আসসালামু আলাইকুম। বাস্তব সংখ্যার তৃতীয় লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা 9, 10 এবং 11 যে ম্যাথগুলো রয়েছে সেগুলো সলিউশন করব। তো 9 নম্বর ম্যাথটিতে বলা হয়েছে আমাদেরকে প্রমাণ করতে হবে √5, √7, √10 এগুলো হচ্ছে কি সংখ্যা, অমূলদ সংখ্যা, সেটা প্রমাণ করতে হবে। তো এখানে যে কোনো একটি ম্যাথ করতে পারলে কিন্তু বাকি ম্যাথগুলো তোমরা সহজে করে ফেলতে পারবে। তো এখান থেকে আমরা তোমাদের বইয়ে যে ম্যাথটি রয়েছে √2 একটি অমূলদ সংখ্যা, সেটা প্রমাণ করব। এটা যদি বুঝতে পারো এগুলোও মানে সেম নিয়মেই করতে পারবে, জাস্ট 2 এর জায়গায় কি হবে 3 হবে, 5, 7, 10 হবে, আর বাকি সব সেম। তো আমরা প্রথমে আমাদেরকে প্রমাণ করতে বলছে √2 একটি অমূলদ সংখ্যা প্রমাণ করতে বলছে। আমরা ধরে নিব √2 কি সংখ্যা, একটি মূলদ সংখ্যা। তারপর √2 একটি মূলদ সংখ্যা ধরার পরে যদি আমরা কোনো কন্ট্রাডিকশন বা কোনো ত্রুটি খুঁজে বের করতে পারি তাহলে আমরা বলতে পারবো যে √2 কি হবে না, মূলদ সংখ্যা হবে না। আর কোনো একটি সংখ্যা যদি মূলদ সংখ্যা না হয় তাহলে তার জন্য বিকল্প একটি অপশনই থাকে, সে কি হবে, অমূলদ সংখ্যা হবে। তো আমরা প্রথমে √2 একটি মূলদ সংখ্যা ধরে নিচ্ছি। এখন আমরা এখান থেকে একটি ত্রুটি খুঁজে বের করব। তো √2 যদি একটি মূলদ সংখ্যা হয়, তোমরা জানো মূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তাহলে √2কে অবশ্যই কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। তো আমরা ধরে নিলাম √2 হচ্ছে ইকুয়াল কি পি বাই কিউ, যেখানে কি পি এবং কিউ হচ্ছে দুটি পরস্পর সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। এখন সহমৌলিক সংখ্যা বলতে কি বুঝো সেটা কিন্তু আমি পূর্ব মানে লেকচার 1-এ আলোচনা করেছি। আর এখানে আমি কিউটা ধরলাম একের চেয়ে বড়, আর পি কিউকে কি ধরলাম সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। তোমরা জানো যদি কোনো একটা সংখ্যা মূলদ সংখ্যা হয় সেটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে কিউ not equal কি হবে, কিউ not equal 0 হবে, আর পি আর কিউ কি হবে, পূর্ণ সংখ্যা হবে। তো আমি এখানে কিউ একের চেয়ে বড় ধরলাম আর পি কিউ কে কি ধরলাম, সহমৌলিক স্বাভাবিক সংখ্যা। তো আমরা উভয় পাশে যদি এটাকে স্কোয়ার করি মানে বর্গ করি, যদি রুট ওভার টুর উপরে স্কোয়ার করলে কি অনলি 2 হবে, আর এই পাশে স্কোয়ার করলে P square by Q square হবে, এটা বর্গ করে পাইছি। তারপর উভয় পাশে কিউ দ্বারা গুণ করলাম, এই পাশেও কিউ দ্বারা গুণ করছি 2 কিউ, আর এই পাশে যদি কিউ দ্বারা গুণ করি, দেখো নিচে কিউ স্কোয়ার ছিল, নিচে ছিল কিউ স্কোয়ার, আর তাহলে উপরে একটা কিউ যদি কিউ দ্বারা গুণ করি তাহলে কাটাকাটি করে কি হয়ে যাবে, নিচে কিন্তু অনলি একটা কিউ থাকবে। তো আমরা 2 কিউ ইকুয়াল পেলাম পি স্কোয়ার বাই কিউ, উভয় পক্ষকে কিউ দ্বারা গুণ করার পরে। তো এখানে লক্ষ্য করো, এখানে বলা হচ্ছে স্পষ্টত 2 কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়। এখানে 2 কিউ পূর্ণ সংখ্যা কেমনে, আমরা পি মূল সংখ্যার ক্ষেত্রে জানি যে পি এবং কিউ উভয় কি হবে, পূর্ণ সংখ্যা হবে। তবে আমি এখানে পি এবং কিউ কে সহমৌলিক স্বাভাবিক সংখ্যা ধরছি। তো মনে করো আমি পি এর ভ্যালু 2 ধরলাম, কিউ এর ভ্যালু 3 ধরলাম, তাহলে এখানে কত পাইছি 2 কিউ পাইছি। তাহলে 2 কিউ তো পূর্ণ সংখ্যা হবে। আমি যদি কিউ কে 3 বিবেচনা করি, জাস্ট বোঝার স্বার্থে 2 কে পি বিবেচনা করি, তাহলে এখানে 2 কিউ, 2 কিউ মানে হচ্ছে 2 ইন্টু 3, 2 ইন্টু 3 মানে কত? -6। তাহলে -6 কি সংখ্যা? একটি পূর্ণ সংখ্যা। তাহলে আমরা বলতে পারি 2 কিউ হচ্ছে কি একটা পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা না। লক্ষ্য করো পি স্কোয়ার বাই কিউ, তাহলে পি এর মান আমি 2 ধরছি, কিউ এর মান 3 ধরলাম মনে করো, তাহলে পি স্কোয়ার কত হবে? 4 হবে, আর কিউ কত হবে? 3। তাহলে 4/3 এটা কি সংখ্যা? এটা পূর্ণ সংখ্যা না, কিন্তু এটা যদি ক্যালকুলেটর চাপ দাও এটা দশমিকে একটা মান আসবে। তাহলে সমানের বাম পাশে পাইলাম পূর্ণ সংখ্যা, কিন্তু ডান পাশে পূর্ণ সংখ্যা নাই। তাহলে এটা কি দুইটা কি সমান লেখা যাবে? লেখা যাবে না, কারণ সমান তখনই হবে যখন দুইটা সংখ্যা সেম হবে। আমরা 5 ইকুয়াল 5 লিখতে পারি, কিন্তু 5 ইকুয়াল কিন্তু 5.6 আমি লিখতে পারবো না। তাহলে এখানে 2 কিউ পূর্ণ সংখ্যা হলো, কিন্তু পি স্কোয়ার বাই কিউ কি হইলো না, পূর্ণ সংখ্যা হইল না। তাহলে এটা একটা কন্ট্রাডিকশন, এখানে 2 কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ কি না, পূর্ণ সংখ্যা না। তো তোমরা এখানে এইভাবে লিখবা যে এখানে স্পষ্টত 2 কিউ পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ পূর্ণ সংখ্যা নয়, এগুলো না লিখলেও হবে। তাহলে আমরা বলতে পারি 2 কিউ এবং পি স্কোয়ার বাই কিউ কি হবে না, সমান হবে না, অর্থাৎ 2 Q not equal P square by Q. আমরা দেখো root over 2 equal P by Q ধরে আমরা এই সমীকরণটাকে ক্যালকুলেশন করে আমরা এরকম একটা ফরম্যাট পাইছিলাম, 2 Q equal P square by Q পেয়েছিলাম। কিন্তু আমরা হিসাব করে দেখলাম 2 Q R P square by Q কি হইতে পারে না, সমান হয় না, not equal হয়ে যায়, কারণ 2 কিউটা হচ্ছে পূর্ণ সংখ্যা কিন্তু পি স্কোয়ার বাই কিউ কি না, পূর্ণ সংখ্যা না। তাহলে বাম পাশের ডান পাশ সমান হইল না, তার মানে 2 Q not equal P square by Q. তাহলে এটা থেকে ক্যালকুলেশন করে কি একটা জায়গায় দেখতেছি কি হয় নাই, এই বাম পাশ আর ডান পাশ সমান হয় নাই, তার মানে আমাদের এটা ধরা কি ছিল, ভুল ছিল। Root over 2 equal P by Q ধরা ভুল ছিল। রুট ওভার 2 ইকুয়াল যদি পি বাই কিউ না ধরতে পারি, অর্থাৎ রুট ওভার 2 কে কি পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, তাহলে root over 2 not equal P by Q, অর্থাৎ আমরা যে root over 2 equal P by Q ধরছিলাম সেটা আমাদের ভুল ছিল। তাহলে রুট ওভার 2 যদি পি বাই কিউ এর সমান না হয় তাহলে সেটা কি হবে, অবশ্যই একটি অমূলদ সংখ্যা হবে, কারণ কোনো সংখ্যাকে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করতে না পারি তাহলে সেটা একটা অমূলদ সংখ্যা হবে। সুতরাং রুট ওভার 2 একটি অমূলদ সংখ্যা প্রমাণিত। তোমরা এখান থেকে সেম নিয়মে root over 5, root over 7, root over 10 এগুলো প্রমাণ করতে পারবে। জাস্ট ওইখানে যেখানে 2 ছিল সেখানে কি হবে, 2 এর জায়গায় 5 হবে এটার ক্ষেত্রে, এটার ক্ষেত্রে 7 হবে, এটার ক্ষেত্রে 10 হবে। এখন দেখো 10 নম্বর ম্যাথটিতে বলছে 0.31 এবং 0.12 এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো অমূলদ সংখ্যাগুলো কি হবে? অমূলদ সংখ্যাগুলো হচ্ছে অবশ্যই অসীম হবে, অর্থাৎ দশমিক বিন্দুর পরে যে সংখ্যাগুলো থাকবে সেগুলো হবে কি ইনফিনিটিভ সংখ্যক থাকবে, অর্থাৎ লাস্টে অবশ্যই ডট ডট থাকবে।
আর দশমিক বিন্দুর পরে সংখ্যাগুলোর কি হবে না, কোনো পুনরাবৃত্তি হবে না, তাহলে সেটাকে আমরা অমূলদ সংখ্যা বলতে পারবো। তো আমাদেরকে এখানে বের করতে বলছে 0.31 এবং 0.12 এর মধ্যে দুটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এরকম একটা অমূলদ সংখ্যা বের করতে হবে যেটা 0.12 এবং 0.31 এর মাঝখানে অবস্থিত, মানে 0.12 এর চেয়ে বড় হবে, 0.31 এর চেয়ে কি হবে, ছোট হবে। তো এখানে যে 0.12 এই কথাটা লিখছে যে 0.31 কি 0.12 এর চেয়ে বড়, তাহলে অমূলদ সংখ্যাটা কি হবে, 0.12 এর চেয়ে বড় হবে, 0.31 এর চেয়ে ছোট হবে। তো লক্ষ্য করো এখানে একটা অমূলদ সংখ্যা লিখছে, দুইটা বের করতে বলছিল, এ ইকুয়াল লিখছে 0.13, 133, 1333 আর লাস্টে ডট ডট। আমি বলছি অমূলদ সংখ্যা হইতে গেলে অবশ্যই কি হইতে হবে, অসীম হইতে হবে। সেই সংখ্যাটাকে দশমিকের পরে অসীম সংখ্যক সংখ্যা থাকবে, তাহলে এখানে অসীম সংখ্যক সংখ্যা আছে। তারপর আবার দেখো এখানে কিন্তু কোনোটার কি হয়নি, পুনরাবৃত্তি হয়নি। দেখো 13 আসছে, তারপর 1 3 3 1 3 3, অর্থাৎ নির্দিষ্ট নিয়ম মাইনে আসে নাই। এরকম যদি আসতো দশমিকের পরে 1 2 1 2 1 2, এটাকে আমরা পুনরাবৃত্তি বলতে পারতাম, কিন্তু এখানে আসছে 1 3, তারপর আসছে 1 2টা 3, তারপর আসছে 1 3টা 3, এটা কিন্তু পুনরাবৃত্তি হয় নাই। আর এটা কিন্তু 0.12 এর চেয়ে বড় আর 0.31 এর চেয়ে কি ছোট, তার মানে এটি একটি অমূলদ সংখ্যা। আবার বিও একটি অমূলদ সংখ্যা, এটা হচ্ছে 0.212, এটা এখানে কিন্তু অসীম সংখ্যক সংখ্যা আছে, আর এই সংখ্যাটা 0.12 এর চেয়ে বড়, 0.31 এর চেয়ে ছোট, এবং কি হয় না, কোনো পুনরাবৃত্তি হয় নাই। তুমি তো খুব সহজে লিখতে পারো, এই উদাহরণগুলো ছাড়াও কিন্তু লিখতে পারো। মনে করো আমি এটাকে এইভাবে লিখতে পারি যে একটি অমূলদ সংখ্যা এ ইকুয়াল আমি লিখলাম 0.1, এখানে যেহেতু 12 এর চেয়ে বড় হবে আর 31 এর চেয়ে ছোট হবে, তাহলে আমি 14 লিখলাম। 14 লিখে দশমিকের বিন্দু পরে কি করবো, আমি অনাবৃত্ত রাখবো আর কি, কোনো পুনরাবৃত্তি না করে কিছু সংখ্যা লিখবো 5 7 9 3, তারপর কি দিতে পারি, ডট ডট দিয়ে দিতে পারি। এটা একটা অমূলদ সংখ্যা। তারপর মনে করো আরেকটা অমূলদ সংখ্যা আমি এরকম লিখতে পারি, এখানে যে গাইডে যে বইয়ে যেটা দেওয়া আছে এটা যে লিখতে হবে এরকম না, আমি লিখতে পারি 0.15, তারপর দিলাম 6 9 3 2 ডট ডট ডট। এটাও কিন্তু এই 0.31 এবং 0.12 এর মধ্যে অবস্থিত কি একটা অমূলদ সংখ্যা। এটা অমূলদ সংখ্যা কেমন বললাম, লাস্টে কি আছে, অসীম সংখ্যক সংখ্যা আছে, অর্থাৎ ডট ডট দ্বারা বোঝাচ্ছে এটা অসীম সংখ্যক সংখ্যা আছে। আর হচ্ছে এখানে কি হয় নাই, কোনো পুনরাবৃত্তি হয়নি। দেখো ওয়ানের পরে 5 আসছে, তারপর 6, তারপর 9, তারপর 3, তারপর 2। তো এরকম ভাবে হচ্ছে যে কোনো দুইটা অমূলদ সংখ্যার যে কোনো দুইটা সংখ্যার মাঝে কি অসংখ্য অমূলদ সংখ্যা দেখানো সম্ভব। তোমাদের খ নাম্বার ম্যাথটি ছিল 1/√2 এবং √2 এর মধ্যে একটি মূলদ এবং একটি অমূলদ সংখ্যা নির্ণয় করো। তো ক্যালকুলেটর প্রথমে এই 1/√2 এর মান বের করে নেওয়া হয়েছে, এটার মান হচ্ছে 0.7072, আর √2 এর মান বের করে নেওয়া হয়েছে, এটা হচ্ছে 1.4142। এত এর মধ্যে যেহেতু বলছে, তার মানে অমূলদ সংখ্যাগুলো কি হবে, 0.7072 এর চেয়ে বড় হবে মূলদ এবং অমূলদ সংখ্যাগুলো, আর 1.4142 এর চেয়ে ছোট হবে। তো মূলদ সংখ্যা বের করা খুবই সহজ, তোমরা কি করবা, দশমিক বিন্দুর পরে নির্দিষ্ট সংখ্যক সংখ্যা দিবা। মনে করো এখানে লিখছে 0.8082, দেখো দশমিক বিন্দুর পরে চারটা সংখ্যা আছে, অর্থাৎ যদি অসীম না হয় তাহলে সেটা কি হবে, অবশ্যই মূলদ সংখ্যা হবে। আর এখানে অমূলদটা লিখছে এই দেখো 1 2 1, তারপর 2 2 1, 2 2 2 1, লাস্টে ডট ডট দিছি। লাস্টে যদি ডট ডট থাকে এটা অসীম, আর এখানে কি হয়নি, কোনো পুনরাবৃত্তি হয় নাই। আর এই সংখ্যাটা 0.7072 চেয়ে বড় আর 1.4142 চেয়ে ছোট, তার মানে এটা কি সংখ্যা, একটা অমূলদ সংখ্যা। এটা কিন্তু অন্যভাবে লেখা যেতে পারে। মনে করো আমি লিখলাম যে অমূলদ সংখ্যাটা বি ইকুয়াল, আমি এভাবে লিখলাম 0.80, 0.80 কিন্তু 7072 এর চেয়ে বড়, আবার 1.4142 চেয়ে ছোট। তারপর আমি কি অগোছালো কিছু সংখ্যা দিয়ে দেবো 2 3 7 9 ডট ডট ডট। এটা কিন্তু এই দুইটার মাঝে কি অবস্থিত একটি অমূলদ সংখ্যা। তারপর এখানে লক্ষ্য করো 11 নম্বরে দুটি ম্যাথ রয়েছে, এগুলো সাধারণত সৃজনশীলে আসে না, এগুলো এমসিকিউ এর জন্য তোমাদেরকে জাস্ট মনে রাখলেই হবে, সৃজনশীলের জন্য করার কোনো প্রয়োজন নেই। তো এখানে বলছে প্রমাণ করো যে যে কোনো বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা। এই কথাটা মাথায় রাখতে হবে যে বিজোড় পূর্ণ সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যা, এটা এমসিকিউ আসতে পারে। মনে করো 3 একটি বিজোড় সংখ্যা, এটাকে যদি বর্গ করি তাহলে কত হবে 9, 9ও কি সংখ্যা, একটা বিজোড় সংখ্যা। অর্থাৎ একটা বিজোড় সংখ্যাকে যদি, বিজোড় পূর্ণ সংখ্যাকে যদি তুমি বর্গ করো বা স্কোয়ার করো তুমি কি পাবা, বিজোড় সংখ্যাই পাবা। মনে করো 9 একটা বিজোড় সংখ্যা, এটা যদি স্কোয়ার করি, বর্গ পূর্ণ সংখ্যার বর্গ মানে স্কোয়ার করতে হবে, তাহলে 81, 81ও কি সংখ্যা, একটি বিজোড় সংখ্যা। তারপর খ নম্বর বলছে প্রমাণ করো যে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল 8 দ্বারা বিভাজ্য। ক্রমিক জোড় সংখ্যা মানে হচ্ছে মনে করো যে কতগুলো সংখ্যা আছে 1 2 3 4, এগুলো ক্রমিক সংখ্যা। ক্রমিক সংখ্যা বলতে একটার পরে কি থাকবে, আরেকটা থাকবে, একের পরে 2, দুইয়ের পরে 3, তিনের পরে 4। তো ক্রমিক জোড় সংখ্যা দুইয়ের পরে কত, 4। মানে ক্রমিক জোড় সংখ্যা যদি বলে দুইয়ের পরে 4, চারের পরে কত আছে, 6 আছে। বলছে দুটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল অলওয়েজ কি হবে, 8 দ্বারা বিভাজ্য হবে। মনে করো যে কোনো দুইটা ক্রমিক জোড় সংখ্যা নেও, ক্রমিক বলতে পাশাপাশি থাকতে হবে, 4 দুগুণে 8, 8 কিন্তু 8 দ্বারা বিভাজ্য। আবার এই দুইটা যদি নেই, 4 6 কত 24, 24ও কিন্তু 8 দ্বারা বিভাজ্য। তো এগুলো তোমাদের এমসিকিউ এর কাজে লাগবে। তো এখানে উদাহরণ 2 লক্ষ্য করো, এখানে একটি ম্যাথ রয়েছে, এটাও করার কোনো প্রয়োজন নাই, তোমরা জাস্ট কি এমসিকিউ এর জন্য মনে রাখবে যে প্রমাণ করো যে কোনো চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে এক যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। মনে করো কতগুলো ক্রমিক স্বাভাবিক সংখ্যা নিলাম 1 2 3 4 5। বলছে চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফলের সাথে যদি এক যোগ করি তাহলে সংখ্যাটা কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। চারটা ক্রমিক স্বাভাবিক সংখ্যা যদি নেই 1 2 3 4 যোগ করলে কত হবে 4 7 9 10, সরি গুণ করলে হবে 4 3 4 12, 12 দুগুণে 24। তাহলে গুণফলের সাথে এক যোগ করবো, এক যোগ করলে কত হবে 25 হবে। 25 কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা, কারণ 25কে কিন্তু অন্য সংখ্যার স্কোয়ার রূপে লেখা যায়, 5 স্কোয়ার লেখা যাবে। তো এরকম ভাবে যে কোনো চারটা যদি ক্রমিক স্বাভাবিক সংখ্যা নেই, নিয়ে যদি সেগুলোকে গুণ করে তার সাথে এক যোগ করি তাহলে আনসারটা কি হবে, অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে। এটা জাস্ট এমসিকিউ এর জন্য মনে রাখলেই হবে। তো আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে আল্লাহ হাফেজ।